বন্যার্তর পরিস্থিতি বর্তমানে বর্তমানে স্বাভাবিক হলেও আমরা দেখতে পারছি যে হাজারো পানির ভিতরে উপকূলীয় অঞ্চলগুলোতে মানুষ ভাসিয়ে দিচ্ছে তাদের একটু মাটি না দিতে পারার জন্য। এরকম বন্যা হয়তো আমরা কখনো দেখতে পারিনি। কাগজে চিল করে দিয়ে দিচ্ছে, আমি মুসলিম, পারলে আমাকে কেউ একটু মাটি দিও। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। এবং হচ্ছে হাওর অঞ্চলে যে বড় একটা আমরা টর্নেডো দেখতে পাই, এই টর্নেডোর মাধ্যমে দেখা যাচ্ছে পানিগুলো শোষণ হচ্ছে, এটা আমাদের ধারণা। আমরা তাও দেখতে পাই যে টর্নেডোর সময় যে পানিগুলো ওই জায়গা থেকে নাই হয়ে যাচ্ছে, তার মানে আমরা বুঝতে পারছি এগুলোতে আল্লাহ তাআলার রহমত। আপনারা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এবং সমস্ত উপকূলীয় মানুষদের আপনারা দোয়া করবেন যাতে তাদের এই যে ক্ষয়ক্ষতি পূরণগুলো তারা যাতে কাটিয়ে উঠতে পারে। তাদের আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের জন্য আপনারা দোয়া করবেন, তাদের পাশে থাকবেন সব সময় এবং সবার জন্য সবাই দোয়া করবেন। তারপর হচ্ছে আপনারা হচ্ছে এই যে বর্তমানে বঙ্গোপসাগরের যে গেটগুলো খুলে দিচ্ছে, যার মাধ্যমে এই পানিগুলো আস্তে আস্তে সব বেরিয়ে যাচ্ছে, একটু একটু বন্যা স্বাভাবিক হয়ে যাচ্ছে। কিন্তু যারা হাজারো মানুষ মরছে, আপনারা তাদের জন্য জান্নাতুল ফেরদৌস কামনা করবেন, তাদের জন্য সবাই দোয়া করবেন এবং যারা ঘর বাড়ি হারিয়েছে তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে হচ্ছে সবাই যাতে একটু সুখে শান্তিতে থাকতে পারে।